আমি কখনোই ভাবিনি আপনাকে ভালোবেসে দিন শেষে আমাকে আপনার জন্যই কাঁদতে হবে। জানেন, প্রথম প্রথম যতটা কেয়ার করছেন, ভাবছিলাম এই মানুষটার সাথে সারা জীবন থাকলে আমি অনেক সুখে থাকব, কিন্তু দিন শেষে আপনি এভাবে ছুঁড়ে ফেলে দেবেন কখনোই এটা ভাবিনি। একটা কথা মনে রাখেন, নিজেকে সুখে রেখে অন্যকে কষ্ট দিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। আপনাকে আমি অভিশাপ দেব না, কারণ মন থেকে আপনাকে ভালোবাসি। চাইলেও আপনাকে অভিশাপ দিতে পারবো না, কারণ নিজের চাইতে যে মানুষটাকে বেশি ভালোবাসি সেই মানুষটাকে কখনো অভিশাপ দেওয়া যায় না। তবে এতটুকুই বলবো, আপনি ভালো থাকেন, আর এতটা ভালো থাকেন ভুল করেও যেন আমাকে মনে না পড়ে। হয়তো আপনি অনেক আফসোস করবেন, সবার কাছে বলবেন আপনি অনেক ভালো থাকবেন, কারণ ভালো থাকার জন্য তো আপনি আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আপনাকে আমি অভিশাপ দেব না, কারণ যাকে নিজের চাইতে বেশি ভালোবাসি তাকে কখনো অভিশাপ দেওয়া যায় না। মন থেকে শুধু একটা কথাই বলবো, যেখানে গেছেন ভালো থাকেন, আর এতটাই ভালো থাকেন যেন আমার কথা আপনার মনে না পড়ে। একটা কথা মনে রাখেন, নিজেকে সুখী রেখে অন্য কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো ভালো থাকে না। আমি আপনার কখনো খারাপ চাইব না, তবে এতটুকুই বলবো, আপনি যেভাবে আমাকে ছেড়ে দিয়েছেন আপনি যেন এভাবে কষ্ট না পান। জানেন, আপনাকে আমি দূরে থেকেই মিস করি, আর এতটা মিস করি যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এতটা অসহায় নিজেকে কখনোই মনে হয় না যতটা তোমার সাথে কথা না বললে হয়। এইটা তোমাকে বোঝাতে পারি না। মেলা দিন হয়ে গেল তোমার সাথে আমার কথা হয় না। জানো, ভীষণ মনে পড়ে আজ তোমাকে। জানো, ভীষণ মনে পড়তেছে আজ তোমাকে। একটা সময় ছিল ঘন্টার পর ঘন্টা কথা বলছি, আর এখন চাইলেও তোমার সাথে কথা বলতে পারি না। জানো, আজ খুব মনে পড়তেছে তোমার। গ্যালারিতে গ্যালারিতে গিয়ে পুরাতন মেসেজগুলো দেখলাম।